আরিফ খান, আরিফ খান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
মানে আমার বিষয় হচ্ছে কি, মানে যে আপনি যে বলেন বা আমরা তো সবাই জানি যে ইসলাম ধর্ম গ্রহণ না করলে বা কাফেরদের মাইরা দাসী বানায় রাখার যে এটা নিয়ে অনুমতি আছে, তাই না? তো
এটা কি আমি শুধু বলি নাকি এটা আমি রেফারেন্স গুলা দেখাই?
আমি আমি জানি, আমি জানি, জানি। আর আমার
না, না, এটা কি মনে করেন এটা একজন তো যে কেউ যেকোনো কিছু দাবি করতেই পারে। যেকোনো কেউ যেকোনো কিছু দাবি করলে তো সেই দাবির তো কোনো আসলে তেমন কোনো মূল্য নাই। কিন্তু আমি তো প্রত্যেকটা কথা যখন বলি তখন তো রেফারেন্স গুলা বাইর করি এবং আপনাদের সাথে আলোচনা করি সেগুলা নিয়ে। নাকি ভাই দেখছেন তো এগুলা?
জি জি, আমি জানি, আমি জানি, বুঝতে পারছি।
তো এই কথাটা কি আমার দাবি নাকি ওই রেফারেন্স গুলাতে এগুলা লেখাই আছে?
আমি এটা আমি আপনার আসলে মানে আমি বুঝাইতে ভুল করছি, মানে বুঝাইতে ব্যর্থ হয়েছি। আমি আসলে ওটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আমরাও তো মানুষ, মানে আমরা মুসলিমরাও মানুষ, কাফেররাও তো এই আল্লাহর যদি মানুষ হয়, মানে আল্লাহর সৃষ্টি হয়ে থাকে, তাহলে আল্লাহ কি কখনো এইভাবে, যেহেতু কোরআনে তো আছে, এটা তো আমি মানি, স্বীকার করি, কিন্তু এটা কোনো হয় যে তার ধর্ম বা আল্লাহকে গ্রহণ করলো না, আল্লাহকে স্বীকার না করার কারণে মানে তার মানে তার যে অনুসরণ করবে তাকে দিয়ে তাদেরকে দাসী বানায় মানে লাগাইতে বলবে, মানে এটা কোনো আল্লাহর কথা হইতে পারে? আমরাও তার বান্দা যদি হই, তারাও তো সেই তারই বান্দা, তাই না?
কিন্তু কোরআনে এবং হাদিসে তো অমুসলিমদেরকে অত্যন্ত নোংরা গালিগালাজ করা হইছে, নিকৃষ্ট জীব বলা হইছে, অনেক বাজে, বাজে কথাবার্তা বলা হইছে। এখন অ বা এইটা তো হচ্ছে গিয়ে এইগুলা পড়লে বোঝা যায় যে এটা হইতেছে ওই আরব দেশের একটা জঙ্গি ব্যাটার তৈরি করা ধর্ম যে হচ্ছে গিয়ে অমুসলিমদেরকে ঘৃণা করত এবং তাদেরকে মারতে চাইতো। তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে চাইতো। এটা পড়লে পরিষ্কারভাবে এটা বোঝা যায়। এখন তারপরেও হচ্ছে গিয়ে অনেক বেশিরভাগ মুসলমানই যেটা আছে তারা এই কোরআন হাদিস তো ভালোভাবে পড়ে না। এখন ভালোভাবে কি পড়েও নাই। বাংলাদেশের বেশিরভাগ ৯৯% মুসলমান হচ্ছে গিয়ে কোনদিন কোরআন হাদিস ধইরা দেখছে এটা আমি মনে করি না। হ্যাঁ? কোনদিন একটা পাতা উল্টায় দেখছে এটা আমি মনে করি না। আমি যে স্পষ্টভাবে পরিষ্কারভাবে জানি যে বাংলাদেশের ৯৯ ভাগ মুসলমান কখনো কোরআন হাদিস পাতা উল্টায় পর্যন্ত দেখেনি। তারা হুজুরদের ওয়াজ শুনে, ওয়াজ শুনতে যায় কিন্তু কোরআন হাদিস না। কোরআন হাদিস কোনদিন পড়ে নাই তারা। এখন হচ্ছে গিয়ে এইগুলা তো হ্যাঁ, আপনার প্রশ্নটা তো ভ্যালিড কোয়েশ্চেন যে এগুলা কি কোন ঐশ্বরিক বাণী হইতে পারে যে কাফেরদের মারো, কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল আইনা ভোগ করো। এইগুলা তো ভাই মানে খুবই নোংরা জিনিসপত্র, নোংরা কথাবার্তা। এগুলা তো ঐশ্বরিক কেতাব তো অন্তত হইতে পারে না। তাই না?
হ্যাঁ, মানে যেখানে সেই নাকি বলে যে আমি সবাইকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইছি, তাহলে কাফেরদের তো পরীক্ষার জন্যই পাঠাইছে, তাহলে তো সেটা কাফের আর আল্লাহ বুঝবে। আবার আরেকজনকে উস্কাই দিবে যে তুমি ওরে মাইরিয়া ওরে দাসী বানাও, লাগাও, এনতানি করো, সেক্স করো, মানে এগুলো কি অদ্ভুত জিনিস।
হ্যাঁ ভাই, অদ্ভুত তো জিনিসই। অদ্ভুত এবং খারাপ জিনিস। ঠিক আছে আরিফ খান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
আরেকটা বলার আছে যে ভাই, নবী যখন মারা যায় তখন আয়েশার বয়স সম্ভবত 16-17 মনে হয় ছিল নাকি? নাকি বেশি?
নবী যখন মারা যায় তখন আয়েশার বয়স ১৮ বছর। নবীর সাথে যখন বিয়ে হয় তখন ৬ বছর। যখন সঙ্গম হয় তখন ৯ বছর, মানে ৯ বছরের একটু কম। আর তারপরে হচ্ছে গিয়ে যখন মুহাম্মদ মারা যায় তখন আয়েশার বয়স ১৮।
আচ্ছা, এই 18 বছর একটা মেয়ে, তারপরে বিবাহিত মেয়ে মানুষ তো কখনো একা থাকতে পারে না। কিন্তু এই নবী এই আয়েশা 18 বছর থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে থাকলো, মানে একটু যদি ব্যাখ্যা করতেন। মানুষের তো জৈবিক চাহিদা।
এরকম তো অনেকগুলা অনেকগুলা বিবি ছিল তখন মুহাম্মদের, অনেক মানে কম বয়সী, কম বেশি বিবি ছিল। তাদের তো জৈবিক চাহিদা তো আর পূরণ হয় নাই। এটা আর কি বলার আছে? এটা তো আর তারা তো সারা জীবন নিশ্চয়ই এখন বলতে গেলে তো খারাপ শোনায়, কিন্তু তারা হয়তো অন্য কোনভাবে অন্য কোনভাবে
মানে এগুলো ভাবতে পারে না, মানে এগুলো ভাবতে হুজুর এগুলো ভাবতে পারে না যে এগুলো ভাবা যাবে না।
হ্যাঁ, অন্য কোনভাবে হয়তো তাদের মানে তৃপ্ত করছে আরকি, নিজেকে তৃপ্ত করছে। অন্য কোনো উপায়ে। অনেকে করে না, আঙ্গুল-টাঙ্গুল ব্যবহার করে।
আরেকটা কথা ভাই, যে নবী তো ছোটবেলায় আবু তালিবের সাথে মানে তার চাচা আবু তালিবের কাছে মানুষ হয়েছে, তাকে প্রোটেকশন দিয়ে রাখছে, তাই না? তাহলে হুজুরদের মুখে শুনি বা হাদিস গ্রন্থে হয়তো আছে যে নবী কি আবু তালেব মানে জাহান্নামী হবে, কারণ সে ইসলাম মৃত্যুর আগে ইসলামটা কবুল করতে যায় নাই। তা আমার প্রশ্ন হচ্ছে এখানে যে নবী নাকি আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, এত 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 আল্লাহর প্রিয় বান্দা, তারে যে মানুষটা ছোটবেলা থেকে প্রোটেকশন দিয়ে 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 বড় করে রাখছে, তো সেই মানুষটা আল্লাহর খালি ধর্ম কবুল না করার কারণে সে জাহান্নামী হয় কিভাবে?
সেটাও তো কথা। হ্যাঁ, এবং মোহাম্মদ যে যখন মোহাম্মদের নামটাও তো দিছিল দাদা আব্দুল মুত্তালিব, সেও তো জাহান্নামী। মানে
মাথায় ধরে না। আবার দেখেন, যদি তার পিতা মাতারে যদি জাহান্নামী বলা যায় তাহলে হুজুরা খেপে যায়, চাচারে জাহান্নামী বললে ঠিক মানে নেয়, কিন্তু তার পিতা মাতাকে জাহান্নামী বললে হুজুরা খেপে যায়।
পিতামাতা জাহান্নামী, এটা তো হাদিসে লেখা আছে। তার মুহাম্মদের পিতামাতা জাহান্নামী।
এটা এক শ্রেণীর হুজুররা মানতে চায় না।
মানতে না চাইলে আর কি আর করার আছে ভাই?
আর আহলে হাদিস যারা দাবি করে তারা স্বীকার করে।
ঠিক আছে আরিফ খান ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে, জানান একটু।
আরিফ খান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
মানে আমার বিষয় হচ্ছে কি, মানে যে আপনি যে বলেন বা আমরা তো সবাই জানি যে ইসলাম ধর্ম গ্রহণ না করলে বা কাফেরদের মাইরে দাসী বানায় রাখার যে এটা নিয়ে অনুমতি আছে, তাই না?
তো
এটা কি আমি শুধু বলি নাকি এটা আমি রেফারেন্স গুলা দেখাই?
আমি আমি জানি, আমি জানি, জানি। আর আমার প্রশ্ন।
না, না, এটা কি মনে করেন এটা একজন তো যে কেউ যেকোনো কিছু দাবি করতেই পারে। যেকোনো কেউ যেকোনো কিছু দাবি করলে তো সেই দাবির তো কোনো আসলে তেমন কোনো মূল্য নাই। কিন্তু আমি তো প্রত্যেকটা কথা যখন বলি তখন তো রেফারেন্স গুলা বাইর করি এবং আপনাদের সাথে আলোচনা করি সেগুলা নিয়ে। নাকি ভাই দেখছেন তো এগুলা?
জি জি, আমি জানি, আমি জানি, বুঝতে পারছি।
তো এই কথাটা কি এই কথাটা কি আমার দাবি নাকি ওই রেফারেন্স গুলাতে এগুলা লেখাই আছে?
আমি এটা আমি আপনার আসলে মানে আমি বুঝাইতে ভুল করছি, মানে বুঝাইতে ব্যর্থ হয়েছি। আমি আসলে ওটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আমরাও তো মানুষ, মানে আমরা মুসলিমরাও মানুষ, কাফেররাও তো এই আল্লাহর যদি মানুষ হয়, মানে আল্লাহর সৃষ্টি হয়ে থাকে, তাহলে আল্লাহ কি কখনো এইভাবে, যেহেতু কোরআনে তো আছে, এটা তো আমি মানি, স্বীকার করি, কিন্তু এটা কোনো হয় যে তার ধর্ম বা আল্লাহকে গ্রহণ করলো না, আল্লাহকে স্বীকার না করার কারণে মানে তার মানে তার যে অনুসরণ করবে তাকে দিয়ে তাদেরকে দাসী বানায় মানে লাগাইতে বলবে, মানে এটা কোনো আল্লাহর কথা হইতে পারে? আমরাও তার বান্দা যদি হই, তারাও তো সেই তারই বান্দা, তাই না?
কিন্তু কোরআনে এবং হাদিসে তো অমুসলিমদেরকে অত্যন্ত নোংরা গালিগালাজ করা হইছে, নিকৃষ্ট জীব বলা হইছে, অনেক বাজে, বাজে কথাবার্তা বলা হইছে। এখন বা এইটা তো হচ্ছে গিয়ে এইগুলা পড়লে বোঝা যায় যে এটা হইতেছে ওই আরব দেশের একটা জঙ্গি ব্যাটার তৈরি করা ধর্ম যে হচ্ছে গিয়ে অমুসলিমদেরকে ঘৃণা করত এবং তাদেরকে মারতে চাইতো। তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে চাইতো। এটা পড়লে পরিষ্কারভাবে এটা বোঝা যায়। এখন তারপরেও হচ্ছে গিয়ে অনেক বেশিরভাগ মুসলমানই যেটা আছে তারা এই কোরআন হাদিস তো ভালোভাবে পড়ে না। এখন ভালোভাবে কি পড়েও নাই। বাংলাদেশের বেশিরভাগ ৯৯% মুসলমান হচ্ছে গিয়ে কোনদিন কোরআন হাদিস ধইরা দেখছে এটা আমি মনে করি না। হ্যাঁ? কোনদিন একটা পাতা উল্টায় দেখছে এটা আমি মনে করি না। আমি যে স্পষ্টভাবে পরিষ্কারভাবে জানি যে বাংলাদেশের ৯৯ ভাগ মুসলমান কখনো কোরআন হাদিস পাতা উল্টায় পর্যন্ত দেখেনি। তারা হুজুরদের ওয়াজ শুনে, ওয়াজ শুনতে যায় কিন্তু কোরআন হাদিস না। কোরআন হাদিস কোনদিন পড়ে নাই তারা। এখন হচ্ছে গিয়ে এইগুলা তো হ্যাঁ, আপনার প্রশ্নটা তো ভ্যালিড কোয়েশ্চেন যে এগুলা কি কোন ঐশ্বরিক বাণী হইতে পারে যে কাফেরদের মারো, কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল আইনা ভোগ করো। এইগুলা তো ভাই মানে খুবই নোংরা জিনিসপত্র, নোংরা কথাবার্তা। এগুলা তো ঐশ্বরিক কেতাব তো অন্তত হইতে পারে না। তাই না?
হ্যাঁ, মানে যেখানে সেই নাকি বলে যে আমি সবাইকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইছি, তাহলে কাফেরদের তো পরীক্ষার জন্যই পাঠাইছে, তাহলে তো সেটা কাফের আর আল্লাহ বুঝবে। আবার আরেকজনকে উস্কাই দিবে যে তুমি ওরে মাইরিয়া ওরে দাসী বানাও, লাগাও, এনতানি করো, সেক্স করো, মানে এগুলো কি অদ্ভুত জিনিস।
হ্যাঁ ভাই, অদ্ভুত তো জিনিসই। অদ্ভুত এবং খারাপ জিনিস। ঠিক আছে আরিফ খান ভাই, আর কি কিছু বলবেন আপনি?
আরেকটা বলার আছে যে ভাই, নবী যখন মারা যায় তখন আয়েশার বয়স সম্ভবত 16-17 মনে হয় ছিল নাকি? নাকি বেশি?
নবী যখন মারা যায় তখন আয়েশার বয়স ১৮ বছর। নবীর সাথে যখন বিয়ে হয় তখন ৬ বছর। যখন সঙ্গম হয় তখন ৯ বছর, মানে ৯ বছরের একটু কম। আর তারপরে হচ্ছে গিয়ে যখন মুহাম্মদ মারা যায় তখন আয়েশার বয়স ১৮।
আচ্ছা, এই 18 বছর একটা মেয়ে, তারপরে বিবাহিত মেয়ে মানুষ তো কখনো একা থাকতে পারে না। কিন্তু এই নবী এই আয়েশা 18 বছর থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে থাকলো, মানে একটু যদি ব্যাখ্যা করতেন। মানুষের তো জৈবিক চাহিদা।
এরকম তো অনেকগুলা অনেকগুলা বিবি ছিল তখন মুহাম্মদের অনেক মানে কম বয়সী, কম বয়সী বিবি ছিল। তাদের তো জৈবিক চাহিদা তো আর পূরণ হয় নাই। এটা আর কি বলার আছে? এটা তো আর তারা তো সারা জীবন নিশ্চয়ই এখন বলতে গেলে তো খারাপ শোনায়, কিন্তু তারা হয়তো অন্য কোনভাবে অন্য কোনভাবে
মানে এগুলো ভাবতে দেয় না, মানে এগুলো ভাবতে হুজুর এগুলো ভাবতে দেয় না যে এগুলো ভাবা যাবে না।
হ্যাঁ, অন্য কোনভাবে হয়তো তাদের মানে তৃপ্ত করছে আরকি, নিজেকে তৃপ্ত করছে। অন্য কোনো উপায়ে। অনেকে করে না আঙ্গুল-টাঙ্গুল ব্যবহার করে।
আরেকটা কথা ভাই, যে নবী তো ছোটবেলায় আবু তালিবের সাথে মানে তার চাচা আবু তালিবের কাছে মানুষ হয়েছে, তাকে প্রোটেকশন দিয়ে রাখছে, তাই না? তাহলে হুজুরদের মুখে শুনি বা হাদিস গ্রন্থে হয়তো আছে যে নবী কি আবু তালেব মানে জাহান্নামী হবে, কারণ সে ইসলাম মৃত্যুর আগে ইসলামটা কবুল করতে চায় নাই। তা আমার প্রশ্ন হচ্ছে এখানে যে নবী নাকি আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, এত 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 আল্লাহর প্রিয় বান্দা, তারে যে মানুষটা ছোটবেলা থেকে প্রোটেকশন দিয়ে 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 বড় করে রাখছে, তো সেই মানুষটা আল্লাহর খালি ধর্ম কবুল না করার কারণে সে জাহান্নামী হয় কিভাবে?
সেটাও তো কথা। হ্যাঁ, এবং মোহাম্মদ যে যখন মোহাম্মদের নামটাও তো দিছিল দাদা আব্দুল মুত্তালিব, সেও তো জাহান্নামী। মানে
মাথায় ধরে না। আবার দেখেন, যদি তার পিতা মাতারে যদি জাহান্নামী বলা যায় তাহলে হুজুররা খেপে যায়, চাচারে জাহান্নামী বললে ঠিক মাইনে নেয়, কিন্তু তার পিতা মাতাকে জাহান্নামী বললে হুজুররা খেপে যায়।
পিতামাতা জাহান্নামী, এটা তো হাদিসে লেখা আছে। তার মুহাম্মদের পিতামাতা জাহান্নামী।
এটা এক শ্রেণীর হুজুররা মানতে চায় না।
মানতে না চাইলে আর কি আর করার আছে ভাই?
আর আহলে হাদিস যারা দাবি করে তারা স্বীকার করে।
ঠিক আছে আরিফ খান ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে, জানান একটু।